ইটভাটায় সাজিয়ে রাখা ইট ধসে শ্রমিকের মৃত্যু, আহত আরও এক। মৃত শ্রমিকের নাম ললিতা গাজরা, বয়স ছাব্বিশ, বাড়ি ঝাড়খণ্ডে। আহত শ্রমিকের নাম জবা টুডু, ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। দাসপুর এক নম্বর ব্লকের বাসুদেবপুর অঞ্চলের চাঁদপুর এলাকায় রাজা ইটভাটায় এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। জানা যায়, ইটভাটায় নতুন ইট অন্যত্র সরানোর কাজ চলছিল, ঠিক সেই সময়ই সাজানো ইটের দেওয়াল ভেঙে পড়ে। তিনজন সেখান থেকেই বের হতে সক্ষম হলেও দুই মহিলা ভাঙা দেওয়ালের মধ্যেই চাপা পড়ে থাকে। ইটভাটার বাকি শ্রমিকদের চেষ্টায় তাদেরকে বের করা হয়। সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে যাওয়া হয় ঘাটাল মহকুমা হাসপাতালে। ঘাটাল হাসপাতালে মৃত্যু হয় ললিতার, জবার চিকিৎসা চলছে।
এটা তাহলে মালিককে দিয়ে দিচ্ছি। রোদের তাপটা দেখেছ, মাথা খারাপ করে দেবে রোদে। সাইকেলও যাও। মানে
কাজ করতে করতে দেয়াল পড়ে গেছে,
কিসের দেয়াল?
ইট ভাটার দেয়াল
ইট ভাটার দেয়াল। ওগুলো কি ইট সাজানো থাকে?
সাজানো হয়,
কত ইট পড়েছে তবু
বলতে পারছি না ওটা।
আনুমানিক একটা? ইটের দেয়ালে কত থাকে?
ইটের দেয়ালে তো গাঁথনি থাকে না, দশ না না গাঁথনির দেয়াল।
গাঁথনি দেয়াল না ইট ভাটার ইট সাজানো? যে গাঁথনির দেয়াল, গাঁথনির দেয়াল পড়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে কী করে পড়লো ওটা?
ওটা খালি করতে করতে পড়ে গেছে, কীভাবে পড়েছে সেটা কি।
কজন আহত হয়েছে?
দুজনে,
দুজন।
হুম,
তার মধ্যে পুরুষ কজন, মহিলা কজন?
দুজনেই মহিলা।
দুজনেই মহিলা। তাদের বাড়ি কোথায় জানেন?
বাড়িতে ওই চক্রধরপুর থেকে তো আসে ওরা,
চক্রধরপুর। কোন জেলা জানেন এটা?
ওরা ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডের চক্রধরপুর থেকে।
হুম,
আপনার নাম?
আমরা অসীম মালিক
আপনি কি ম্যানেজার এখানের?
না মালিক।
কি হয়েছে?
বিষয়টা হয়েছে বলতে, এখানে আমাদের যেমন লেবারদের দিকে কাজ করানো হয়, সকাল থেকে কাজ করছিল। কাজ করতে করতে এবারে দেয়াল আমাদের যেমন ভাটার থাকে আছে, সব দিনই কাজ হয়। এবারে আজ হঠাৎ এখানে মাটিটা ইটগুলো বার করতে যেয়ে হঠাৎ দেয়ালটা পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে দুজনের আহত হয়েছে। আমাদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এবারে ডাক্তারবাবুরা যেরকম বুঝবেন সেরকম করবে।
এই জায়গাটার নাম কি?
আমাদের এটা চাঁদপুর ভাটা, রাজা ভাটা।
চাঁদপুর রাজাপাটা।
হ্যাঁ, অসীম মাঝি।
মালিকের নাম কি? অসীম মাঝি মালিকের নাম।
হ্যাঁ,
আর যারা আহত হয়েছে তাদের বাড়ি জানেন?
বাড়ি বলতে ওরা এক- একজনের চাইপাটে বাড়ি, ওরা সেখানে থাকে, আমাদের ভাটাতেই থাকে, কাজ করে খায় দায়।
হুম। হুম। আর আরেকজনের?
আর একজনের হচ্ছে ওই এখানে থাকে, ওই সামনেটা জল ট্যাঙ্কিটা আছে না, ওই সামনেটা আছে।
হুম।
হ্যাঁ, একজনের নাম জবা আর একজনের নাম পুটকি, ওদের টাইটেল জানিনি। এবারে আমরা এখানে এক- হ্যাঁ, ডাক নামে আর কি। এবারে ওরা গেছে, এবারে ডাক্তারবাবু যেরকম পরিবেশন দিতে।
আপনার নাম?
আমার নাম সুজিত বিশ্বাস।
আপনার এখানেই বাড়ি?
আমার ঝুমঝুমিতে বাড়ি।
ঝুমঝুমি বাড়ি এখানে?
আমি এখানে মেশিন টলি চালাই, ইট ইট বই।
ওইখানে ইট লোড করাচ্ছিল সাইকেলে, তারপরে পড়ে গেছে দেওয়াল।
হ্যাঁ। হুম। আহ, এটা কি একটা রিস্ক থাকে যে পড়ে যেতে পারে লোড করার সময়?
রিস্ক তো নাই থাকে, এই জন্য পড়ে যাবে আচানক কি দিতে পারে।
মানে অট- আ- ও- হঠাৎ করেই পড়ে গেছে?
হ্যাঁ, হঠাৎ করে পড়ে গেছে।
কজন ছিল ওখানে?
ওইখানে
হুম।
পাঁচজন ছিল।
তার মধ্যে দুজন আহত হয়েছে, তাই তো?
হ্যাঁ, তিনজন তো বেরিয়ে গেছে।
হুম, কী নাম তোমার?
হ্যাঁ, প্রকাশ।
হুম। বাড়ি?
বাড়ি ঝাড়খণ্ড।